গ্যারান্টি দিয়ে বললাম, 6 মাস মাছ রাখার পরেও যখন রান্না করবেন, যে খাবে সেই বলবে, ভাবি টাটকা মাছ রান্না করছেন, এই জন্যই তো এত স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি সব সময় যেভাবে মাছ রাখি ফ্রিজে রাখলে দীর্ঘ 6 মাসেও তার স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হয় না, বরঞ্চ যেভাবেই রান্না করি সবাই খেয়ে বলে টাটকা মাছ তো ভাবি। তো তার জন্য আপনাদের চেষ্টা করব আজকে আমি যেভাবে ফ্রিজে রাখি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করার। আমি মাছগুলিকে সুন্দর করে লবণ দিয়ে কেটে নিয়েছি। এবার আমার প্রতিদিন যতটুকু মাছ লাগবে আলাদা আলাদা বাটিতে নিয়ে নিয়েছি এবং তার সাথে বাটি ভর্তি পানি নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি 2-3 পিস লেবু স্লাইস। তাতে কি হবে, মাছের যে ফ্রিজে রাখার কারণে একটু শক্ত টাইপের হয়ে যায় বা গন্ধ মনে হয়, এই কোনোটাই হবে না। অবশ্যই পানিটা ভর্তি করে দিবেন। দিয়ে যদি আপনি 6 মাস ফ্রিজে রাখেন আর রান্না করে কাউকে দেখান, তাহলে সে বলবে উফ, নিশ্চয়ই নদীর মাছ বা টাটকা মাছ রান্না করেছেন। তা আমি সবসময় এইরকমই ফ্রিজে রাখি, আর এতে খুবই সুস্বাদু এবং খেতেও ভীষণ সফট থাকে। অনেকে বলেন মাছ রাখলে নাকি ফ্রিজে শক্ত হয়ে যায়। না পুরো আপনারা এই পদ্ধতিতেই রাখবেন। তা আমি আসলে মুরগিটাও সেম প্রসেসেই রেখে দিই। মুরগিটা আসলে একটু গন্ধ হয়ে যায় অনেকেই বলেন, তো আমি হচ্ছে সবসময় মুরগিটা সুন্দর করে ধুয়ে নিই যাতে একটুও রক্ত না লেগে থাকে। সুন্দর করে ধুয়ে নিয়ে তার সাথে একটু লেবু আর হচ্ছে হলুদ, লেবু আর হলুদ মাখিয়ে ফ্রিজে যদি রেখে দেন দীর্ঘ 3 থেকে 4 মাস খুব সুন্দর থাকবে এবং কোনো গন্ধ থাকবে না। তা আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে অনেকগুলি মাছ মুরগি মাছের বাজার যেটা হয় একসাথে এনে রেখেছিল। তো প্রতিদিন কাটাকাটি ঝামেলা, তাই ভাবলাম এখানে লেয়ার মুরগি ছিল, লেয়ার মুরগির ভিতরে হচ্ছে ডিম থাকে, তো ডিমটাও মিলেছিল, কলিজা সব মিলে এটা টাটকা রান্না করে ফেলবো। আর এটা ব্রয়লার মুরগি একটু রোস্টের জন্য বাচ্চারা পছন্দ করে, সাইজ অনুযায়ী কেটে নিয়েছি এবং সুন্দর করে আমি একটু হলুদ আর লেবুর রস মাখিয়ে ফ্রিজে রেখে দিব প্যাকেট প্যাকেট করে। তাহলে আমি যেদিন খাবো ওই দিন বের করে খেয়ে নিব। এভাবেই রেখে দিলে যেমন সংসারের কাজ তাড়াতাড়ি গুছানো থাকে এবং তাড়াতাড়ি রান্না করা যায় এবং আপনার সময়টাও বেঁচে যায়। তো আমি সবসময় এরকম চেষ্টা করি এবং আমার সংসারে প্রতিদিন অনেক কাজ থাকার পরেও আমি কাজ করে সংসারের নিজের জন্য একটু সময় বের করতে পারি। অনেক আপুরাই বলেন কাজ করতে করতে নাকি নিজের জন্য সময় বের করতে পারে না। আরে আপুরা, কাজের একটা প্রসেসিং আছে, আপনি যদি আগ থেকে সব কিছু রেডি করে রেখে দেন দেখবেন আপনার কাজগুলি খুবই সহজ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি মাছ সুন্দর করে প্যাকেটিং করে এভাবে রেখে দিই, আমার কোনো ঝামেলাই থাকে না। বের করব আর রান্না করব, ব্যাস আমার কাজ শেষ। যাই হোক, আপনারা কিন্তু এভাবে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না।
তো যেহেতু আপনাদের ভাইয়া মুরগি নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, টাটকা টাটকা না রান্না করলে কি হয়? তিন ধরনের মুরগি নিয়ে এসেছিলো। তো এখানে হচ্ছে পাকিস্তানি যে মুরগিগুলি হয়, ওইটা হচ্ছে ছোটো ছোটো করে একটু সুন্দর করে আলু দিয়ে আমার ছেলে খেতে চেয়েছিল। তো ছোটো আলু দিয়ে সুন্দর করে একটু ভুনা ভুনা টাইপের আলু দিয়ে করে রান্না করব। তো সুন্দর করে একটু ঘন করে আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, তাহলে খেতে কিন্তু দেশি মুরগির মতোই লাগে। মাঝে মধ্যে আলু দিয়ে রান্না করলেও কিন্তু তার স্বাদ বেড়ে যায়। তো আমার হচ্ছে গিয়ে আজকে বেশি কিছু রান্না করব না, মুরগি হলেই বাচ্চাদের কিন্তু হয়ে যায়। তো সুন্দর করে দেখুন কি সুন্দর কালার এসেছে। আর আমি যখন এটা 2 মাস পরেও রান্না করব, সেম কালার, সেম ঘ্রাণ এবং সেম স্বাদ থাকবে। তো দুপুরবেলা আপনাদের ভাইয়া বাসায় ছিল, বলল যে আম আছে ফ্রিজে না কিনে আনবো? আমি বললাম না, বাসায় আছে। বললো তাহলে একটু শরবত করে দাও তো। বারান্দা থেকে টাটকা পুদিনা পাতা নিয়ে নিলাম এবং লাল লাল দেখে দুইটা কাঁচামরিচও নিয়ে নিলাম। গাছের জিনিস বলে কথা, যতই টাটকা থাকুক আর সুঘ্রাণ তো বের হবেই। তো আমি সবগুলি মোটামুটি অনেকগুলি পুদিনা পাতা নিয়েছি। তো সুন্দর করে এটাকে আগে ওয়াশ করে নিব, কারণ বারান্দার মধ্যে মাটি থাকে বা পাখি টাকি এসে বসে। সুন্দর করে ধুয়ে নিব। আর বালি টালি থাকলে একটু ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আর টাটকা পুদিনা পাতা দিয়ে জুস করলে বেশি ভালো হয়, সাথে ধনে পাতাও দিতে পারেন, তবে আমার কাছে পুদিনা পাতা দিয়েই বেশ ভালো লাগে। আমগুলিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, আর কাঁচামরিচ আর হচ্ছে পুদিনা পাতা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডার হয়ে গেছে। এবার সাথে একটু পানি মিশিয়ে সুন্দর করে পরিবেশন করে নিব। যেহেতু বরবাবু খেতে চেয়েছিলেন, একটু সাজিয়ে গুজিয়ে পরিবেশন না করলে কি চলে? তো সুন্দর করে একটা গ্লাসে নিয়ে নিলাম, সুন্দর করে উনাকে দিয়ে আসবো, উনি কি বলেন সেটা দেখতে থাকি। তো সুন্দর করে আমার হয়ে গেছে। এবার ওনার জন্য নিয়ে যাব সেই জুসটি। আসলে গরমের মধ্যে আম ভর্তা, আমের জুস এগুলি খেতে ভীষণ ভালো লাগে, আর শরীরও ঠান্ডা থাকে পুদিনার জন্য। তো উনি খেয়েই তো কি বলবে, দিশাহারা হয়ে গেছে, বলতেছে আসলে তোমার হাতের এই জুসটা ভীষণ মজা হয়। তো বিকেলবেলা হচ্ছে একটু বের হয়েছিলাম আপনাদের ভাইয়ের সাথে। তা আমার হাতে টুকিটাকি টাকা হলেই আমার নিজের কোনো কিছু খরচ করতেই ভালো লাগে না, সংসারের জন্য কেনাকাটা করতে ভালো লাগে। দুইটা বাটি কিনেছি ডিশ টাইপের, আর হচ্ছে গিয়ে একটা ফুল কিনেছি লম্বা টাইপের। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর বাটিটা একটু চ্যাপ্টা টাইপের কিনেছি, আর ফুলগুলি খুব ভালো লেগেছে আমার কাছে, হঠাৎ দেখেছি। তারপরে আপনাদের ভাইয়া বললো ঠিক আছে কিনে নাও, তোমার পছন্দ। তারপরে সন্ধ্যার পরে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, এসে ডাবের পুডিং বানিয়েছিলাম, আর হচ্ছে আমাদের সিলেটের নারিকেল পিঠা বানিয়েছি। তারপরে হচ্ছে দেন সন্ধ্যার সময় নাস্তার সাথে শেষ হয়ে গেল, গরম গরম বেগুনি বাঁধলাম আর সাথে দিলাম চা। উফ, জমিয়ে খাওয়া হয়েছে। আজকের দিনটা খুব মজাদার কেটেছে। তো এই তো আজকের মতো আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।